কসবা থানা পুলিশের মাদক অভিযানে বিনাউটি থেকে গাঁজা আটক।
কসবা টিভি ডেস্ক রিপোর্ট, ফারজানা সিঢালের সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মনবাড়িয়া জেলার সুযোগ্য পুলিশ সুপার এহতেশামুল হকের নির্দেশনা এবং সহকারী police super Mohammad Atikur Rahman Kasba circle মহোদয়ের তদারকিতে ও Mohammad Abdul Kader officer in charge Kasba থানা ব্রাহ্মনবাড়িয়া এর সার্বিক তত্ত্বাবধানে কসবা থানা এলাকায় মাদক উদ্ধার অভিযান পরিচালনা করা হয়।
দশ জুলাই দুই হাজার পঁচিশ একুশটা চল্লিশ ঘটিকার সময় কসবা থানাধীন পাঁচ নং বিনাউটি ইউপিস্থ চাপিয়া সাকিনে কসবা টু আখাউড়াগামী রোডে রমজান মিয়ার সেলুন দোকানের সামনে পাকা রাস্তার উপর থেকে দশ কেজি গাঁজাসহ অটোরিকশা আটক করা হয়। অভিযানকালে এসআই নিরস্ত্র মোহাম্মদ মনির আহমেদ সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ কসবা থানাধীন পাঁচ নং বিনাউটি ইউপিস্থ চাপিয়া সাকিনে কসবা টু আখাউড়াগামী রোডে রমজান মিয়ার সেলুন দোকানের সামনে পাকা রাস্তার উপর থেকে উদ্ধার করা হয়। দশ কেজি গাঁজাসহ একটি নীল রঙের ভিভাটেক অটোরিকশা আটক করা হয়। ধৃত আসামি মোহাম্মদ হাফিজ মিয়া, পিতা মৃত রশিদ মিয়া, মাতা মৃত রূপসা বেগম, সাং মধুপুর, সাত নং ওয়ার্ড, ইউপি ছয় নং গোপীনাথপুর, থানা কসবা, জেলা ব্রাহ্মণবাড়িয়া।
আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।